আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো সকাল নাই, অনেক বেলা হয়ে গেছে, নাস্তা বানাচ্ছি। আর নাস্তা বানাচ্ছি খিচুড়ি। এই যে খিচুড়ি রান্নার জন্য সব কিছু নিয়ে এনেছি, এখন মশলা দিয়ে দিচ্ছি আমি। আর অনেক দিন পর সকাল সকালে চা খাচ্ছি আমি। এখানে আদা, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় খিচুড়ি খেতে চায় না, কিন্তু আমার ননদ কালকে বলছে খিচুড়ি খাবে, সে খড়ির চুলায় রান্না করবে। বৃষ্টি হচ্ছে।
ছোট দাদি খাবে না?
কে খাবে?
ছোট দাদি খাবে।
খিচুড়ি চুলায় দিয়ে দিচ্ছি। কি খাবে? কি কি? হ্যাঁ, তেল।
তেলের ভূত উঠলো কে?
তেল ওই ছোট্ট ওই যে বাসনে দেওয়া দিচ্ছি। দিচ্ছি দিচ্ছি।
এই নাও আসো,
এত জ্বালাতন করলে তো আমি মরে যাবো।
এই নাও।
ওই দেখো তেল দিয়েছে দাদি, দেখো কি লাগাইছে এটা। আর এই যে তেল খাবি, সরিষার তেল। সরিষার তেল খেতে ও পছন্দ করে আর কি। আর পাপাকে এমন করে ঢেকে দেখাচ্ছে, পাপা নাই। ও পাপা বলছে এগুলো তুমি কি লাগাইছো, আর বলছে পাপা নাই।
ছাদিয়ে লাগাই দিতেছে, ছাদিয়ে।
নাস্তা খাচ্ছি আমার বাবুর জন্য সকাল সকালে নাস্তা খাওয়াতে হয়। ঘুম থেকে উঠেই রুমে যেতে চাই। খাচ্ছি খিচুড়ি, পেঁয়াজ, শুকনো মরিচের ভর্তা আর ঘি।
অনেক দুষ্টু, ধরছে না। সকাল থেকে আমি অনেক বিরক্ত হয়ে গেছি।
জ্বালাতনের চা বানানো হচ্ছে, আর চাটা কিন্তু আমি বানাচ্ছি না, জুবা বানাচ্ছে। দুধ জাল করে অনেকক্ষণ ধরে ও জাল করে করে দুধ চা বানায়। তো চা দেখেন কালার, সেই চা বানাইছে, কিন্তু খাবো না আমি, ওরাই খাবে। খুবই সুন্দর। তুমি আর শোভা খাও এখন, হ্যাঁ? আর আম্মা আসলে আম্মা পরে খাবে। আম্মা কলা কিনে নিয়ে আসছে, কিন্তু আইসি বলছে যে কয় টাকার কলা বলো, আমি বলছি 100 টাকার, 200 টাকার,
জুবা বলছে 200, তারপর জুবা বলছে লাস্টে 50, কিন্তু আসলে 40 টাকার কলা।
50। আসলে 40 টাকার কলা। আসলে এত কম দামে কলা পাওয়া যাবে আমি ভাবতেও পারিনি। সেদিনকে আমি কলা কিনে নিয়ে আসছি 100 টাকার, তার জন্য বলতেছি 100 টাকার কলা।
তোমার ঠকাইছিল।
এই যে ঠকাইছে।
না, ওইটা তো অনেক সময় হয়, ওটা কোনো
ওটা তো অমন দাগ হবেই। এই কলার সেন্টটা আমার খাবার থেকে সেন্টটাই বেশি পছন্দ।
হুম।
যে আম্মা বাজার নিয়ে আসছে, এখানে গরুর মাংসটা খুবই ভালো দিচ্ছে আর কি। সোনু ভাই না অনেক সুন্দর গরুর মাংস দেয়, আমিও তো নিয়ে আসি তাই না?
শোনোই গেছে।
খুবই সুন্দর হয়েছে। আর এটা মুরগি, আমার মেয়েরা তো মুরগি ছাড়া কিছু খেতে চায় না, কিন্তু সবাই এখন গরুর মাংস খায়।
একটা বড় দেখে খাই এখন। তুমি বড় দেখে একটা মুরগি রান্না করো আর মাংস নাও।
আচ্ছা, রান্না করতেছে দেখেন, ভাবি সাহায্য করে দিচ্ছে। হ্যাঁ, পেঁয়াজ কুচি গরুর মাংস রান্না করতেছে।
সব পেঁয়াজ দিয়ে দিব, সব পেঁয়াজ দিব,
হুম, এই তো ঠিক আছে। পেঁয়াজ তো বেশিই দিতে মন চায়, কিন্তু পেঁয়াজ যে মরিচের দাম, কাঁচা মরিচ, পেঁয়াজটা ভাজা হোক
এই এইটুকু ভেজে দিব না
না পরে।
মশলা,
আজকে দুবার হাতে গরুর মাংস রান্না হবে। কে
মশলাগুলো ভেজে নিয়ে তাহলে ভালো লাগবে না।
দেখি পেঁয়াজ লাল লাল হয়েছে, আর একটু লাল হোক।
শুধু এইটুকু দিই,
ও পরিমাণ মতো লবণ দিয়ে দাও।
আর একটু মরিচ দেন, আলু যাবে যে।
পেঁয়াজ লাল লাল হয়েছে, দিয়ে দাও। ঝালে খাওয়া যাবে না এত মরিচ দিলে। কি দিলা বললা না?
এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ।
আজকে কে রান্না করছে বুঝতেই পারছেন, আজকে আমার হাত না। দেখো ভাজা হয়ে গেছে, পুড়ে পুড়ে গেলে এলাচ দারচিনি ভালো লাগবে না, তিতা লাগবে, দি দাও।
একটু পানি দিব না এর সাথে?
হ্যাঁ, মশলাটা কষিয়ে নিব, তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য পানি, বুঝছো? আর একটু দিব।
হ্যাঁ, এবারে দেন।
যখন মশলা দিবা তখন একটু লো হিটে দিবা,
হুম,
ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এই যে মশলা থেকে তেল বের হয়ে আসছে, এখন মাংস দিয়ে দিবে, দিয়ে দাও।
মাংসটা দিয়ে দিচ্ছে। আজকে কালকেও বলছিল আমি রান্না করবো, বৃষ্টির জন্য আমরা খড়ের চুলায় যেতে পারিনি, যেখানে রান্না করবো অনেক পানি ছাদে ওই ঘরে, তার জন্য এখানেই রান্না হচ্ছে। শুক্রবার আমার মেয়ের তাও শান্তি নাই, দেখেন পড়তে হচ্ছে শুক্রবারেও, তাই না? খুব পড়ার চাপ। মাংসটা আমি সরিষার তেল আর ছোটো এলাচ দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। আর এখানে গরুর মাংস কষানো হচ্ছে। কাটতেছে জুবা, আজকে আমার কোনো কাজ করতে দিচ্ছে না, পায়েসও রান্না করবে আজকে জুবা, পায়েসও রান্না করবে না।
পানি আছে, পানি নিয়ে যাও। হ্যাঁ, পায়েস রান্না করবে।
তো মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দেবো, আলুটা ভেজে নেব, নামা রাখবো কিছুক্ষণ। দেখেন কালার হয়েছে কত সুন্দর। হ্যাঁ, যুবা ফুপি তো রান্না করছে আজকে, যুবা ফুপি মাংস রান্না করছে আলু দিয়ে, আর এই যে ডাল তেলে দিয়ে দিছে। কি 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 করলে কানে? কানে কানে কথা বললে আমার খুব বিরক্ত হয়। আমরা মা মেয়ে রান্না দেখছি, তাই না? এই দেখো আমার এখানে তেল ছুটি পুড়ে গেছে।
এই দেখো কে ফসা,
কে ফসা আমি জানি।
তুমি ফসা।
লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছে, আর গরুর মাংস একটু প্রেশার কুকারে দিয়ে দিবে। আজকে শুক্রবার, আমাদের এখান থেকে খুতবা খুব সুন্দর শোনা যায় মসজিদে। মাংস দিব চুলাই, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর আগে থেকে মুরগির মাংসটা তেল আর এখানে তেজপাতা আর এলাচ দিয়ে মেখে রাখছিলাম। মুরগিটা ভাজা হচ্ছে, আর এদিকে পায়েস রান্নার জন্য চাল বসা দিচ্ছে জুবা। এই যে দুধ, মুরগির মাংসতে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা আছে, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি, সব রকম মশলা দিয়ে দিচ্ছি।
কেমন হচ্ছে? তোকে আমি কি বলেছি? এক কেজি গোস্ত আমার জন্য। আমার তো এত খারাপ লাগছে।
তো গরুর মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে মুরগির মাংসটা হচ্ছে। পায়েস রান্নার জন্য দুধ দিয়ে দিচ্ছে এখন। হ্যাঁ, চিনি দিয়ে দিচ্ছে এখন। পায়েস রান্না করছে আজকে আমার ননদ। দেখি কেমন মিষ্টি খাই। হালকা।
দেখি লাগলে একটু দিব, দিলে ভালো।
হ্যাঁ, সেন্ট আছে ভালো। ঘি দিয়ে দিচ্ছে পায়েসের মধ্যে, এক চামচ উঁচু করেই দিছে, বেশিই দিছে। পোলাও রান্না করছি, আগে পেঁয়াজের বেরেস্তা করে নেবো, ওই জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি। কাজ করে আমি। পেঁয়াজের বেরেস্তা করে এখন পোলাওর চালটা দিয়ে দিলাম। আর আমাদের বাচ্চাদের তো পোলাও শুক্রবারে না, পোলাও রান্না না করলে হবেই না, তাদের জন্য রান্না করতেই হবে। মশলাগুলো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, দিয়ে দিলাম। একটু আমি আদা রসুন বাটা দিই। তো এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সব রকম মশলা দিয়ে চালটা ভেজে নিচ্ছি। আর পোলার চালটা ভাজার মধ্যেই রান্না আর কি, যত ভাজা ভালো হবে তত রান্নাও ভালো হবে। সব গোসল করে গরম গরম খাবে, তার জন্য আমি একটু দেরি করে রান্না করলাম। আর বাবুকে ঘুম আসাতে গেছিলাম রান্না করতে করতে। পানি দিয়ে দিচ্ছি, চাউলটা ভাজাও হয়ে গেছে। পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। হ্যাঁ আছে। এই যে পায়েস রান্না আলা পেস্তা, কাজু আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছে।
নাই, কাজু বাদাম পেস্তা বাদাম অল্প ছিল।
অল্প ছিল বাসায়, যেটুকু ছিল আর কি। সে মন প্রাণ দিয়ে এটা পায়েসটা রান্না করছে। আজকে আমরা খেয়ে দেখবো, পরীক্ষা নেওয়া হবে।
এটাতে দিব না, যারা হলো খায় না তাদের জন্য।
হ্যাঁ,
এটাতে দিব।
না, কারণ যারা খায় না তাদের।
না, ওইটাতে দাও, ওইটাতে স্পেশালি যাবে মামার জন্য,
মামা ওটা স্পেশাল লোকের জন্য যাবে।
মামার জন্য পাঠাবো এটা।
ও আচ্ছা।
ওটাতে যে হলো না।
আচ্ছা থাক, সমস্যা নাই।
আচ্ছা এখান থেকে দিব নে। পোলাও রান্না হয়ে গেছে, এখন দিব পেঁয়াজের বেরেস্তা, এটা ঘি আর হচ্ছে চিনি। আমি লাস্টে এগুলা দিব। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য বসছি। এখানে পায়েস আছে, মুরগির মাংস, গরুর মাংস আর পোলাও। সাদা ভাত যে খাবে খাবে। মিতা ফুম্মা এই যে প্লেট সফ করছে, এটা মিতা ফুম্মার।
হাই, জুম্মা মোবারক।
এই কোথায় ভাত তোলার চামচ?
হ্যাঁ কি হ্যাঁ, চামচ নিয়ে আসতে ভুলে গেছি।
নিয়ে আসছে।
সিদরাতুল দেখেন আজকে সুন্দর করে সাজছে। আমার চেন পড়ছে, আমার আংটি পড়ছে, এমনি আজকে শুক্রবার।
কেন এত সাজা? সাজা কেন? সাজা কেন? ও আল্লাহ, ভাত তো হচ্ছে না, খাবার দেখবো না, খাইলেই হইলে, খাইলেই বুঝবো যে হ্যাঁ শুক্রবার।
আর আমি শীতে সাজা পাচ্ছি।
ও শীতে সাজা পাচ্ছে।
শীত লাগছে।
সেই গন্ধ বের হচ্ছে।
দেখি পেঁয়াজ
পোলাও,
অনেকদিন পরে একসঙ্গে সবাই নিচে বসে খাওয়া হচ্ছে।
পোলা তুলবো?
হ্যাঁ
ওরা থাক।
বিসমিল্লাহ।
হ্যাঁ খাও, পোলা খাও।
পুরো
দেও মাংস।
মাংস নিজে তুমি না, কতটুকু নিবা, কিভাবে নিবা নাও।
এমন গন্ধ বের হচ্ছে, এমনি খাইতে মন যাচ্ছে।
পোলাও। আমি বলছি, আমি নিজে নিজেই বলতেছি যে যার যার খেতে মন চাবে আসেন। মাংস নেন।
নিব আমি আগে একটু, মানে সোজা সোজা খাইতে ভালো লাগে তো আমার।
আজকে আপনাদের মেয়ে পায়েস রান্না করছে, মিষ্টি মুখ করাবে খাবার পরে আজকে। আর সিদরাতুল, এটা কি সিস্টেমের ভাত খাবা? আম্মা কি শুকনা করে খাচ্ছে? শোভা কেমন? ফুপির হাতের পায়েস রান্না।
আল্লাহ নিয়ামত গো, আজকে খালাম সেই। না না, আর দিন হবে।
সোনামণি সোনামণি।
আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া।
দেখি কে রান্না করছে।
আপনাদের এই যে গণধার মেয়ে।
ও জুবা মামুনি, বাবা, ও সেই ওয়াও, খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ সিদরাতুল কেমন হয়েছে?
কঠিন মিষ্টি মানে একটু কম কমে ভালো হয়েছে হবে।
হাই সিদ্রা, কেমন হয়েছে? গরম?
টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ, গরম মানে সুন্দর, তার মানে
হ্যাঁ
গরম গরম
খাইছে আম্মুর হাতের রান্না, এখন আজকে থেকে শুরু হয়েছে ফুপির হাতের রান্না খাওয়া।
আর ভাব দেখি তো।
আমাকে দিও। শেষ হয় না যেন।
আল্লাহ, সিদরাতুল গরম বলে হয়েছে তো তোমার এক বাটি শেষ হয় আর এক বাটি শেষ।
হ্যাঁ,
হাসিও লাগে। আমরা আব্বু খুব মিস করতেছি, এখানে তোমার ভাইয়া থাকলে আরো ভালো লাগতো।
আজকে ভাই মিস করা হচ্ছে আসলে।
শুক্রবার আসলে ও পোলাও মাংস খুব পছন্দ করে তো।
ও আজকে ও পূজা যে, তাই বেচা কেনা হচ্ছে দোকানে।
হ্যাঁ
সেই হয়েছে, সেই।
আব্বু তো দোকানে
তোমাকে অনেক ধন্যবাদ আম্মাজান, ভালো জিনিস খাওয়ানোর জন্য।
এত স্বাদের জিনিস খাওয়ানোর জন্য। ও এখন থেকে স্বাদের জিনিস রান্না করবে।
আরে সিদ্ধার্থের খাওয়া দেখে তো সেই মজা পাচ্ছি আমি। আরে দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
ওরে মা, পেটে ভাত
সিদরাতুলের খাওয়া দেখে আজকে আমরা সবাই হাসি পাচ্ছি।
ওরা না, ওরা দুই বোন কিন্তু খুব পায়েস পছন্দ করে আমার ওরাই।
তুমি নিবা একটু?
আর এইটা আগে মাঝে মাঝে আমি পায়েস রান্না করতাম, কিন্তু একটা কারণে আমি পায়েস রান্না করা বাদ দিয়ে দিছি। সেদিনকে আমাদের জীবনে একটা দুর্ঘটনা হয়েছিল, তার জন্য আমি পায়েস আর রান্না করি না।
তুমি পায়েস আর রান্না আগে করতে, আগে তুমি প্রায় করতা,
কি হয়েছিল গো?
সেটা তো এখন আমি বলবো না ভিডিওর মধ্যে,
মানে এটা বলা যাবে না, তাই তো?
না বলা যাবে, কোনো সমস্যা নাই। সেদিনকে আমি পায়েস রান্না করছিলাম ওই যে আমাদের বাসায়, বড় বাটিতে এনেছে দেখেন আমার মেয়ে, আর সবার ছোট বাটি, আরো 3 বাটি খাইছে।
ও তিন বাটি খাইলাম।
তাহলে ওর সমানে ও তো খাইতে পারেনি,
আর জুবা কয় বাটি খাইছো তুমি?
ওই একটা
1-2 বাটি। তাহলে আমি কয় বাটি খাবো?
তুমি এক বাটি।
তুমি সব বাটি খাও।
একটা তোমার শ্বশুর, একটা মিতা, আর একটা হচ্ছে মা মীরা।
না,
মিদা
মীরা।
আর একটা আমার ছোট মেয়ে কি বাদ যাবে?
উড়ি আল্লাহ, শোন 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 শোন,
ও ওরে আমার সোনা রে, ওর তো হ্যাঁ ওর আছে না, আছে তো, আছে তো, চারটাই আছে তো, চারটাই তো আছে।
হ্যাঁ 4টাই আছে তো।
ও হ্যাঁ ভাই।
এই যে আমার মেয়ে বসে আছে। আর হচ্ছে আমরা বেড়াইতে যেতে চাইছিলাম, কিন্তু কারণে যাই নাই। বৃষ্টির মেঘ মেঘ ছিল, আর বাবুর শরীরটা ভালো না। বাবু বলতে কি আমার বড় মেয়ে, তাই যাওয়া হয় নাই। আর দুপুরের পর থেকে ভিডিও করি নাই। দুপুর হয় কখন, রাত যাই কখন, আসলে আমাদের মধ্যে বুঝেই না,
কখন যে রাত যায় বুঝি না।
বুঝেই না। শেষ রাত আসে, দিন আসে, দিন শেষে কি হয়, ঘুম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমার পাপা ফোন দিচ্ছে।